আর্জেন্টিনার বাজপাখি এমিলিয়ানো মার্তিনেজের দাপটে আটকে গেল সেল্টিক ক্লাব এবং থমকে গেল উয়েফা Champions League. কাল রাতে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে দুর্দান্তভাবে ইজি বেশ কয়েকটি গোল সেভ দিয়ে দুর্দান্তভাবে অ্যাস্টন ভিলাকে চার বাই দুই গোলের ব্যবধানে জিতালো এমিলিয়ানো মার্তিনেজ। আর্জেন্টিনার বাজপাখির দুর্দান্ত দাপট, ইজি বেশ কয়েকটি গোল সেভ দেওয়া এবং অ্যাস্টন ভিলার চার বাই দুই গোলের জয় নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। গত রাতে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে প্রথম পাঁচ মিনিটের মাথাতেই Aston Villa ভিলা পার্ক স্টেডিয়ামকে রঙিন করে ফেলেছিল। সেল্টিকও দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে রঙিন রাতকে কালো রাতে পরিণত করেছিল অ্যাস্টন ভিলার এবং ভিলা পার্ক স্টেডিয়ামকে স্তব্ধ করেছিল প্রথমার্ধেই। এ ম্যাচের শুরু থেকেই দুর্দান্ত পারফর্ম ও শক্তিমত্তা সব দিক দিয়েই এগিয়েছিলেন Aston Villa. দীর্ঘদিন পরে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে জয়ের দেখা পেতে মরিয়া হয়ে পড়েন এমিলিয়ানো মার্তিনেজরা। এতে করে তিনতম মিনিটেই রজার্স দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে একটি গোল করে দলকে এগিয়ে দেন। এরপরে সেল্টিকরা দুর্বল বনে যাওয়াতে আবারও পাঁচতম মিনিটে রজার্সের এক গোলে আনন্দ উল্লাসে মাতেন Aston Villa. এতে করে পাঁচ মিনিটের মধ্যেই জোড়া গোল সম্পূর্ণ করেন Aston Villa এবং রজার্স। এরপরেও বেশ কয়েকটি গোল করে এগিয়ে যাওয়ার সুযোগ পেলেও অ্যাস্টন ভিলার অ্যাটাকাররা ব্যর্থ হয়ে ফিরেছেন, কিন্তু শেষ পর্যন্ত প্রথমার্ধের শেষ সময়ে গিয়ে ছত্রিশতম মিনিটে ইদাহ দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছেন, করেছেন গোল এবং আটত্রিশতম মিনিটে আরেকটি গোল করে সমতা ফেরান দলকে। দুই মিনিটের মধ্যেই দুর্দান্তভাবে দুইটি গোল করে ঘুরে দাঁড়িয়েছেন সেল্টিক ক্লাব। সমতা নিয়ে প্রথমার্ধ শেষ করে Aston Villa. এরপরে দ্বিতীয়ার্ধে মাঠে ফিরেই দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছেন ভিলা। ভিলা পার্কে আনন্দে উল্লাসে মাতান আবারও ষাটতম মিনিটে ওয়াটকিন্স দুর্দান্তভাবে একটি গোল করে তিন বাই দুই ব্যবধান করেন। এই গোলের পরে সেল্টিক ক্লাব দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ানোর বেশ কয়েকটি সুযোগ পেলেও গোল করে দলকে সমতা ফেরাতে পারেনি পারেনি ঘুরে দাঁড়াতে এবং এই দুই গোলে সন্তুষ্ট থাকতে হয়েছেন তাদের। এরপরে অবশ্য Aston Villa দুর্বল বনে যায়নি। নব্বই প্লাস এক মিনিট অর্থাৎ ম্যাচের যুক্ত করার সময় দুর্দান্তভাবে রজার্স আবারও নিজের হ্যাটট্রিক সম্পূর্ণ করে দলকে জিতান চার বাই দুই গোলের ব্যবধানে, অর্থাৎ বড় ব্যবধানের দলকে একটি জয় তুলে দিল রজার্স। দীর্ঘদিন পরে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে অ্যাস্টন ভিলার দাপট দেখল ফুটবল বিশ্ব।